আমরা যারা মায়েরা আছি, সত্যি করে একটা কথা বলেন তো, আমরা যে ছেলে মেয়ে মানুষ করি, এই ছেলে মেয়ে মানুষ করতে আমরা কি কোনো কিপটামি করি? বলেন? আমরা কিন্তু ছেলে মেয়ে পালতে কোনো কিপটামি করি না। তাহলে ছেলে মেয়ে আমাদেরকে ভালোবাসতে কেন কিপটামি করে? কেন কিপটামি করে? একটা বাবা মা যখন ছেলে মেয়ে পৃথিবীতে আসে বা ছেলে মেয়েদেরকে যখন আমরা লালন পালন করি, বড় করি, শিক্ষাগত অনেক যোগ্যতা করি, আমরা কিন্তু কোনো হিসাব করি না কোন জায়গায় কোন টাকা যাচ্ছে, কোন জায়গায় কী খাচ্ছে, হ্যাঁ, কোন জায়গায় শেষ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু কোনো হিসাব করি না। নিঃস্বার্থে আমরা কিন্তু আমাদের ছেলে মেয়ের পিছনে আমরা টাকা খরচ করি। আর যখন ছেলে মেয়ে আমাদের পিছনে টাকা খরচের পালা আসে, তখন তাদের হিসাব চলে আসে। মা সংসারে এই খরচ, মা সংসারে ওই খরচ, তোমাকে দিব, থেকে দিব। কিন্তু আমরা যখন ছেলে মেয়ে পালছি, আমরা কি সেটা মনে করছি? কোনো বাবা মা ছেলে মেয়েদেরকে কিছু দিতে কখনোই কিপটামি করে না, কিন্তু ছেলে মেয়েরা আমাদেরকে দিতে অনেক কিপটামি করে। রীতিমতো তাদের অনেক কষ্ট হয়ে যায়, কীভাবে দিবে বাবা মাকে, তাই না? বাবা মার মন আপনি যদি খুশি করতে না পারেন, কার মন খুশি করবেন আপনি বলেন? কারণ যে বাবা মার জন্য আপনি পৃথিবীর আলো দেখছেন, তাকে খুশি করবেন না, খুশি আপনি করবেন কাকে? এখন দেখি মার থেকে শ্বশুর বাড়ির লোকজনের বেশি প্রাধান্য বাবা মার থেকে। শ্বশুর বাড়ির শাশুড়ির শাড়ি লাগবে, শ্বশুরের লুঙ্গি লাগবে, শালার শার্ট প্যান্ট লাগবে, শালির লিপস্টিক লাগবে, মার যে কি লাগবে এটার খবর তো কেউ দেখে না। আসলে কি মার কিছু লাগে না?
বলেন, মার কিছু লাগে না? মা তো অনেক কষ্ট করে মানুষ করছে ছেলে মেয়েদেরকে। কেন করছে? একটা সুখের মুখ দেখবে, সুখের একটা সংসার গুছাবে, সুখের একটা সংসার দেখবে, ছেলে মেয়ে সবাইকে একসাথে নিয়ে তারা জীবনযাপন করবে, সেই আশাই তো ছেলে মেয়েকে বড় করা নাকি? কিন্তু ছেলে মেয়ে বড় হইলে চিন্তা করে শ্বশুর বাড়ির লোকজনের, নিজের বাবা মার চিন্তা করে না। বাবা মার খোঁজ খবর নেবেন, আগে বাবা মাকে খুশি করেন, পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাদের সব কিছু দান করবে। তাই বাবা মার মন রক্ষা করে চলার চেষ্টা করবেন সবাই।